নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে তোমাদের বললাম বাবানকে নিয়ে আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছিল, তো সেখানেই এসেছিলাম একটু হাঁটতে। আজ সকালে চলে এসেছি ওই পুজোরই প্রসাদ খেতে। আমি কখনোই এরকম পাড়ায় গিয়ে প্রসাদ খেতে যাইনি, তো তোমাদের দাদাভাই সকালে উঠে বলল তো চলো আমরা একটু যাই, আমাদের যেহেতু একদমই বাড়ির পাশে ছিল, তো তার জন্য আমরা চলে এসেছিলাম। আর দেখো ওখানে প্রসাদ রেডি করছিল, আর মন্দিরের পেছনেই ছিল মাঠ, তো ওখানেই এসেছিলাম একটু। আমি কখনোই এই মাঠটায় আসিনি, তো তোমাদের দাদাভাই বলল চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো এদিকে প্রসাদ রেডি হয়ে গেছে, আর আমি প্রথমেই খিচুড়ি প্রসাদ দিয়েছিল। তো আমার প্রসাদের মধ্যে এই চাল মাখাটা খেতে ভীষণ ভালো লাগে, এই চাল মাখার জন্য ওয়েট করছিলাম। তো এখান থেকে একটু প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি।
এই যে সসপ্যান, ওইটা বেশি ভালো দেখলাম না। এই দেখো, এই সসপ্যানটা কিনেছি ভাত করার জন্য। একটা করি বাড়ি, সেটা একটু ছোট, হয়তো আলু সিদ্ধ কিছু দিলে দেওয়া যায় না, তার জন্য একটু বড় সাইজের কিনেছি। আর বেঁধে দিয়েছে সুন্দর করে কাকুটা। চলো, কি সুন্দর হয়েছে না?
আর কদিন পর পেকে যাবে। এই আমটা বোধহয় পাকা নাকি?
না
না, পাকা না ছিল না। চলো, হ্যাঁ না দিতে না এতগুলো। আর ওই একটা পড়ে গেছে নিচে, ওই নিচে।
তো দেখো আজকে আমরা কলকাতা চলে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করা হয়নি, বেরোনোর সময় খুব মন খারাপ ছিল। আর মেইন কথা আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, কথাই বলতে পারছি না। তো এবার গাড়ি করে যাচ্ছে, আর দিদা ওখানে বসে আছে, আর আমরা একটু চা খেতে নেমেছি। চলো একটু চা খেয়ে নি, কথা বলতে পারছি না।
তোমাদের তো আগে বলা হয়নি আমরা আজকে কলকাতা চলে যাচ্ছি। তো সকাল থেকেই দেখলে তো আমার মুখটা একদম ফুলে গেছে, এতটাই শরীর খারাপ লাগছিল, ভিডিও আর করতে ইচ্ছা করছিল না। তাছাড়া বেরোনোর সময় অনেকটা মন খারাপ হচ্ছিল, তার জন্য আর কোনো ভিডিও করিনি। তো দেখো দিদাও আমাদের সঙ্গে যাচ্ছে।
আচ্ছা, যে চাইবে পরে বানিয়ে দেবা। এই দেখো একটা বিস্কিট নিয়েছি, আর এই দেখো চা। তো বিস্কিট দেখো চাটা খেয়ে নেবো। গলাটা কথাই বলতে পারছি না, আর অনেক দিন ধরে শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, কোনো ভিডিও করতে পারি। তো আমাদের ওখানে কালকে মেলা ছিল, তাই একটু দেখিয়েছি। আজকে ডান্স হবে, তাও চলে আসলাম, মেয়ের পড়া বন্ধ হয়ে যাচ্ছে তার জন্য। কি খাচ্ছ বাবা? ওটা খাবে এখন? তো চলো চাটা খেয়ে নি।
ওই দেখো আমরা এখানে, হ্যাঁ এই যে এইখানে এই রেস্টুরেন্টে।
আমাদের বাড়ির প্রায় কাছে চলে এসেছি, আর প্রায় 30 মিনিট মতন লাগতো আমাদের বাড়ি যেতে। তো আমরা রাত্রে ডিনার করে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, 10:30 10:45 বেজে গেছিলো, তার জন্য আমরা খাওয়া দাওয়া করে যাব। আর দেখো আমরা ঢুকেছিলাম শেহরা পাঞ্জাবে, আর এখানে এসে প্রচণ্ড ভিড় ছিল, তো অনেকক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর দেখো দিদাও একটা সিট পাচ্ছিল না যে বসার জন্য, প্রচণ্ডই ভিড় ছিল। আর বাবান এত রেগে যাচ্ছিল যেহেতু গাড়ি থেকে নেমেছে, আর দেখো রেগে যাচ্ছিলো, ওকে বলেছি একটু খেলা করো, তো এখানে ঘুরে ঘুরে একটু খেলা করছিল। আর দেখো অবশেষে আমরা সিট পেয়েছি, তো এখানে আমাদের বাইরেই বসেছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল তার জন্য ভেতরে বসলে অনেকটাই দেরি লাগতো, তো তার জন্য এখানেই বসেছিলাম। বাইরেও খুব সুন্দর পরিবেশ ছিল, তো বাইরে এসি ছিল না এটাই। দিদা যেহেতু কোনো মাংস খায় না, তার জন্য দিদা একটু পনির নিয়েছিল। তো চলো তোমাদের দেখাই কী কী নিয়েছিলাম। তো আর দেখো এদিকে দিদার জন্য পনির নিয়েছিলাম, বাটার নান, আর আমরা সবাই বিরিয়ানি নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।